নির্বাচনের পরদিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা, সারা দেশে নির্বিচারে বাড়িঘরে হামলা, আগুন লাগানো, হুমকি এবং এলাকা ছাড়া করতেছে।
সারা দেশে হামলা হচ্ছে, আমাদের ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, খুন পর্যন্ত করা হয়েছে আমাদের জোটের সমর্থকদেরকে। তো এই জাতীয় কার্যক্রম যদি পরিচালিত হতে থাকে তাহলে তো আমাদেরকে ভাবতে হবে, কিন্তু আমাদের এই উদারতাকে দুর্বলতা ভাবলে এটা চরম ভুল হবে। ইসি তো গেজেট প্রকাশ করেছে ইসির মতো করে, আর আমরা আগেই আমাদের অভিযোগ দায়ের করেছি, দাখিল অভিযোগ মৌখিকভাবে জানিয়েছি এবং তাদের আমাদের বক্তব্য দিয়েছি। এখন আমাদের এই সকল প্রুফগুলো সংগ্রহ করতে একটু সময় লেগেছে। এর মধ্যে ইন the mean time তারা গেজেট প্রকাশ করে দিল এবং গেজেট প্রকাশ দেওয়া করার ক্ষেত্রেও আমার কাছে মনে হলো যে এক ধরনের তারা এখানে মানে কিছুটা রহস্য রেখেছে। আমরা কালকে রাত্রে যোগাযোগ করেছি যে আপনারা কখন গেজেট প্রকাশ করতেছেন, তো ধারণা দিল যে রবিবারের আগে তো হওয়া সম্ভব না, কিন্তু মধ্যরাতে দেখা গেল যে গেজেট তারা প্রকাশ করে দিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যেও যে এক ধরনের তাড়াহুড়া করে মানে গেজেট প্রকাশ করলো। এরপরও আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই এবং সেই জায়গা থেকে আমরা এখানে আমাদের অভিযোগপত্র রিটার্নভাবে দাখিল করলাম। এবং যদি এখানে ওনারা এটা আমলে না নেন এবং এর যদি কোনো বিহিত নির্বাচন কমিশন না করে, কারণ আমরা তো যথাসময়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ফলাফল ঘোষণা করার অনেক আগেই আমি আমার অভিযোগ এখানে জানিয়েছি তাদেরকে। অভিযোগ জানানোর পরেও তারা যদি কোনো এটাকে আমলে না নেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাছে দুটো রাস্তা খোলা থাকে, একটা হলো রাজপথ আর হলো আদালত। তো আদালতে তো আরো পরের প্রশ্ন, কারণ এই গেজেট প্রকাশ করার প্রেক্ষিতে আরো কার্যক্রম হবে, আদালত খুলবে, তারপরে সেই আদালতের মাধ্যমে পরবর্তী যে পদক্ষেপ নেওয়ার। আদালত বন্ধ থাকা অবস্থায় নির্বাচন করে সবকিছু করে গেজেট প্রকাশ টকাশ করে এখন ওনারা আমাদের জন্য রাস্তা যদি বন্ধ করে দিতে চায় তাহলে আমাদের কাছে রাজপথ ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না এবং হয়তো সেক্ষেত্রে আমাদেরকে বাধ্য হয়েই মাঠে নামতে হতে। নির্বাচন কমিশন এই ক্ষেত্রে না, নির্বাচন কমিশন তাদের কোনো মন্তব্য আমাদের কাছে জানায়নি। নির্বাচন কমিশন বলতেছে এটা আমার বিষয় না, এটা রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলে। রিটার্নিং কর্মকর্তা বলতেছে এটা আমাদের বিষয় না, এটা প্রিজাইডিং অফিসার যা বলবে আমরা তাই করব। অর্থাৎ কেউ দায়িত্ব নিচ্ছে না, নির্বাচন কমিশনও দায়িত্ব নিচ্ছে না, রিটার্নিং কর্মকর্তাও দায়িত্ব নিচ্ছে না, তারা চাপায়া দিচ্ছে প্রিসাইডিং অফিসারের উপর। আর প্রিসাইডিং অফিসার কি করেছে? প্রিসাইডিং অফিসার করেছে না আমার এজেন্টদেরকে বের করে দিয়ে উনি ওভাররাইটিং করে ওনারা ফলাফল ওনাদের মতো করে প্রকাশ করে দিলেন। যে আমরা দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক সেটা চাই না, যেভাবে হোক নির্বাচন হয়েছে, এই নির্বাচনের প্রেক্ষিতে আমরা দেশটা সামনের দিকে এগিয়ে যাক। সরকারের দলে যারা এসেছে, বিরোধী দলে যারা এসেছে, তারা তাদের ভূমিকাটুকু পালন করার সুযোগ পাক, সেই ব্যাপারে আমরা পজিটিভলি চিন্তা করছি। তবে আমাদের এই বিষয়গুলো দ্রুত সুরাহা করার উদ্যোগ নিতে হবে এবং আমরা সেটাকে আরো বলিষ্ঠভাবে ইসিকে আনুষ্ঠানিকভাবে আজকে বলবো এবং এরপরে আমরা মাঠেও যাব এবং আমাদের স্বাভাবিকভাবেই যদি আমাদের পরিবেশ থাকে, সারা দেশে হামলা হচ্ছে, আমাদের ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, খুন পর্যন্ত করা হয়েছে আমাদের জোটের সমর্থকদেরকে। তো এই জাতীয় কার্যক্রম যদি পরিচালিত হতে থাকে তাহলে তো আমাদেরকে ভাবতে হবে যে আমরা আসলে কতটুকু পর্যন্ত যেতে পারবো। আমাদের সদিচ্ছা আছে সবকিছুকে সহযোগিতা করার এবং সর্বোচ্চ ছাড় দেওয়ার, কিন্তু আমাদের এই উদারতাকে দুর্বলতা ভাবলে এটা চরম ভুল হবে।
তাদের কাছে এই দেশের জনগণ, এই দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্য আমরা 11 দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি। এবং ডক্টর শফিকুর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি, কারণ এই দেশের মানুষকে যারা 11 দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে, নেতাকর্মী সমর্থক, তাদেরকে হেফাজত করা, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
কাজে আমরা এই ব্যাপারে আমাদের 11 দলীয় জোটের মধ্যে মজবুত দৃঢ়তা, আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক এই ব্যাপারে আমরা অত্যন্ত দৃঢ় মনোবল এবং আমাদের ঐক্য খুব সংহত যে আমরা এই জনগণের ভোটাধিকার সংরক্ষণ করার জন্য আমরা যত যা করতে হয় সেটাই করব।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, 11 দলের পক্ষ থেকে আমরা এই নির্বাচন নিয়ে আমাদের অবস্থান অলরেডি ব্যক্ত করেছেন 11 দলের অন্যতম দল, প্রধান দল জামাত ইসলামী সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান। আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে, ভোট সুষ্ঠু একটা পর্যায় পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল, আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম। কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে, ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক ঢাকা 13 সেই আসন, ঢাকা 8 আসন, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আসন, এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে। কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে। এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি, আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কিন্তু এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি। এবং এই ধরনের ফলাফল কারচুপি করে যারা পুরনো আমলে আওয়ামী লীগ যেইভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতর দেখতে পাচ্ছি, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কীরকম দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে। এবং নির্বাচনের পরদিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা, সারা দেশে নির্বিচারে বাড়িঘরে হামলা, আগুন লাগানো, হুমকি এবং এলাকা ছাড়া করতেছে। আরেকটি কথা আমি বলতে চাই, আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও 11 দলের পক্ষে ভোট দিয়েছেন, 11 দলের পক্ষে বিজয়ী হয়েছেন। অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আটকানো যায়নি। আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে, 60% ভোট পড়েছে।
60+ ভোট পড়েছে। এই নির্বাচনে কিন্তু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল, একটা সংস্কারের পক্ষ, পরিবর্তনের পক্ষ, যারা সংস্কার চায়, গণতন্ত্র চায়, চাঁদাবাজি বন্ধ করতে চায়, দুর্নীতি লুটপাটের বন্ধ করতে চায়, বিচার এবং সংস্কার চায়, আধিপত্য বিরোধিতা চায়। আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত, পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে, যারা ৭২-এর সংবিধানকে চেয়েছে, যারা পুরনো যত ধরনের রাজনীতি আছে, যারা ঋণ খেলাপিদেরকে প্রশ্রয় দিয়েছে, যারা লুটপাট দুর্নীতি সেই একই রাজনীতি করতে চায়। ফলে জনগণ ব্যাপকভাবে যেই ৬০%-এর বেশি, ৬০+ সংস্কারের পক্ষে তারা ভোট দিয়েছে, সে একই জনগণ কিন্তু ১১ দলের পক্ষেও ভোট দিয়েছে। কিন্তু শেষ মুহূর্তে এই ১০%-এর মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে, ফলাফলে কারচুপি করা হয়েছে। নাহলে এই পুরো ভোটটাই ১১ দলের পক্ষেই আসতো। শেষ মুহূর্তে ১১ দলের অনেক গুরুত্বপূর্ণ নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্টভাবে এই অভিযোগ জানানো হবে, প্রার্থীরা জানাবে যাদের, এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে, তাদের অবস্থান কি, এর উপর নির্ভর করবে আমাদের নির্বাচন নিয়ে চূড়ান্ত অবস্থান। ধন্যবাদ সবাইকে।